তুমি যে ওই স্বপ্নটা দেখো না, সবাই সেটা বুঝবে না, কারণ তারা তোমার চোখে স্বপ্নটা কিন্তু দেখে না, তোমার চোখে ভয়টা দেখে। আর যেদিন তুমি তোমার ভয়কে জয় করতে পারবে, সেদিনই তুমি হবে তোমার জীবনে আসল সফল। আর সেদিন দেখবে তোমার গল্প সবাই শুনছে। জীবনে সবচেয়ে কঠিন কাজ কি জানো? নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখা। যখন সবাই তোমার পক্ষে থাকে না, যখন সবাই বলে তুমি পারবে না, তখন মনে হয় সত্যিই হয়তো তুমি আর পারলে না। কিন্তু ঠিক তখনই ওই মুহূর্তে একটা ছোট্ট কণ্ঠ বলে ওঠে, চিৎকার করো, অন্তত একবার হলেও নিজের জন্য চিৎকার করে ওঠো। লোকজন হাসবে, ঠাট্টা করবে, অবহেলা করবে, ওরা বলবে ওর মতো অনেকেই তো চেষ্টা করেছিল, কিন্তু কেউ তো আর পারেনি। কিন্তু ওরা জানে না তোমার ভেতরে যে আগুনটা জ্বলছে সেটা আর কারোর মতো নয়, কারোর ভেতরে কিন্তু সেই আগুনটা জ্বলেনি। প্রতিদিন সকালে উঠে যখন নিজের ওই স্বপ্নটার কথা ভাবো যে আজকে হয়তো এই চাকরিটা পেয়ে গেলে আমার জীবনটা সাকসেস, বা আমি হয়তো আমার জীবন যুদ্ধে বেঁচে যাব, আমার পরিবারটাকে আমি সামলাতে পারবো, তখন এটাই মনে হয় যে এই বর্তমানে তুমি যে জীবনটা কাটাচ্ছ এটাই হয়তো তোমার জীবন। কাজে পরিশ্রম করতে তোমার অনেক ক্লান্ত লাগে, কিন্তু তুমি থামবে না, কারণ তুমি জানো এটাই তোমার বেঁচে থাকার রাস্তা। একদিন এমন আসবে যেদিন তুমি দাঁড়িয়ে বলবে, হ্যাঁ আমি পেরেছি। সেদিন তুমি সত্যিই সফল হবে। সেদিন সবার কাছে আলোচনার তুমি একজন বিষয়বস্তু হবে যে না, ওই ছেলেটা একদিন যাকে আমরা তামাশা করতাম, ঠাট্টা করতাম, সেই ছেলেটা অলরেডি কাজটা করে দেখালো। স্বপ্ন সহজ না, কখনো হবে না এরকমটা কিন্তু নয়। কিন্তু মনে রাখো, বড় স্বপ্ন মানেই কিন্তু বড় লড়াই। তোমাকে লড়াইটা কিন্তু সবসময় তীক্ষ্ণভাবে দাঁত কামড়ে করে যেতে হবে। এবার যে মানুষটা নিজের স্বপ্নের জন্য আপ্রাণ চেষ্টা করে লড়াই করে যায়, তার কাছে অসম্ভব বলে কিচ্ছু হয় না। তোমার স্বপ্ন যদি একান্তই তোমার নিজের হয়, তাহলে একদিন এই দুনিয়া তোমাকে ঠিক জায়গা করে দেবে। শুধু তুমি থেমে থেকো না, কারণ গন্তব্য সামনে, সামনের দিকে তাকিয়ে জাস্ট এগিয়ে যাও। আর তোমার নাম লেখা আছে সাফল্যের পাতায়, এটা সবসময় মনে রাখবে, যেটি একদিন সবাই পড়বে। সেদিন সবাই বলবে, না তুমি পেরেছো, না তুমি পেরেছো।